হেই বিউটিফুল পিপল, আজকের এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আমি Amir Hamza, Hamza's nursing home pro plus YouTube channel থেকে সবাইকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, তা হলো মেয়েদের মিনিস্ট্রেশন বা মাসিকের ব্যথা নিয়ে। এই ব্যথাটা কেন হয় আপনারা অলরেডি অবগত রয়েছেন। ব্যথার প্রসঙ্গে আমরা না গিয়ে তার প্রতিকারের প্রসঙ্গে আমরা কথা বলবো। তা হলো, এমতো অবস্থায় অনেকেই কেটোরোলাক খেয়ে থাকেন, paracetamol, ibuprofen, aceclofenac, diclofenac, naproxen, esomeprazole ইত্যাদি ওষুধ খেয়ে থাকেন বা ফার্মেসিতে গিয়ে বললে এই ওষুধগুলোই তারা সাজেস্ট করে। আসলে যে কোনো ব্যথার জন্য এই মেডিসিনগুলো কাজ করবে, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু এক্স্যাক্টলি ওষুধ এগুলো নয়। মিনিস্ট্রেশনের ব্যথার জন্য আদর্শ কী কী ওষুধ রয়েছে? এক নম্বরেই মেফেনামিক অ্যাসিড। বাজারে অনেক কোম্পানি তৈরি করে থাকে। আমি যদি নির্দিষ্ট করে কোনো কোম্পানির কথা বলতে চাই তাহলে HPR DS এর কথা বলবো, প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটি একটি করে দিনে তিনবার খেতে হয় এবং পেটের নিচের দিকের ব্যথার জন্য Algin টার্মোনিয়াম মিথাইল সালফেট, এটি একটি করে দিনে তিনবার খেতে হয়। এবং অবশ্যই এগুলোর সাথে গ্যাসের ক্যাপসুল ইসোমিপ্রাজল Exium টোয়েন্টি সকালে একটা রাত্রে একটা খেয়ে নেবেন। মেফেনামিক অ্যাসিড কী কাজ করে? এটি মূলত জয়েন্টের ব্যথা এবং ইনফ্লেমেশন দূর করে। ইনফ্লেমেশনটা কি? শরীরের কোনো অংশে লাল হওয়া, ফুলে যাওয়া, এগুলোকেই ইনফ্লেমেশন বলে। ইনফ্লেমেশন এবং জয়েন্ট পেনের জন্য মেফেনামিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং পেটের নিচের দিকের ব্যথার জন্য অবশ্যই টার্মোনিয়াম মিথাইল সালফেট গুরুত্বপূর্ণভাবে কাজ করে। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।